দরবার হলে গিয়েছিলাম, ডিজি বাসায় গিয়েছিলাম, তারপরে যে জায়গায় ডেড বডিগুলি রাখা হয়েছিল ওই জায়গায় পাওয়া গেছে, ওই জায়গায় গেছিলাম, অফিসার্স মেসে ছিলাম, কোয়ার্টার গার্ডে গিয়েছিলাম।
জি জি জি
আচ্ছা, আপনাকে কি বলবো এখন বলেন, আগে দে আগে দেন পরে।
বিডিআর বিদ্রোহের তদন্ত রিপোর্টটা প্রকাশ করেছে। আজকে মানে হচ্ছে তিরিশে ডিসেম্বর। সেখানে গতানুগতিকভাবেই আমরা যেটা প্রত্যাশা করেছি, প্রত্যাশা অনুযায়ী ফল পেয়েছি। সেখানে দোষী দলটার নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। গ্রিন সিগন্যাল দিয়েছে জননেত্রী শেখ হাসিনা, তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী, আর বাস্তবায়ন করেছেন তাপস, ব্যারিস্টার তাপস। আর এখানে বাহিরের শক্তি হিসেবে কাজ করেছে ইন্ডিয়া। এটা আমরা গতানুগতিকভাবে চিন্তা করে রেখেছি। এখন এখানে আমি দুইটা বিষয়ে টোটাল ঘটনাটাকে বর্ণনা করব। একটা বিষয় হচ্ছে আজকে কেন বিডিআর বিদ্রোহের তদন্ত রিপোর্ট প্রকাশ করতে হবে। দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগ কিভাবে হামলার সাথে জড়িত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আজকে কেন এই রিপোর্টটা প্রকাশ করতে হবে তার পিছনে কারণ হচ্ছে উনত্রিশ তারিখ জনাব তারেক রহমান তার ফেসবুক পোস্টে বলেছেন যে কোনো এক অদৃশ্য শক্তি তাকে দেশে আসতে বাধা দিচ্ছে। এখন অবধারিতভাবে সেই আঙ্গুলটা বর্তমান সরকারের দিকে উঠে, তার কারণে তারা উনত্রিশে ডিসেম্বর প্রেস রিলিজ দেয়, দিয়ে বলে যে এই সরকারের কাছ থেকে গ্রিন সিগন্যাল আছে, তারেক রহমান যে কোনো সময় দেশে আসতে চাইলে আসতে পারে। এবং তিরিশে ডিসেম্বর সকালে তারা পররাষ্ট্র উপদেষ্টাকে দিয়ে সংবাদ সম্মেলন করিয়ে বলে যে তারেক রহমান চাইলে চব্বিশ ঘন্টার মধ্যে তার ট্রাভেল পাস দেওয়া হবে। তারপরে তথ্য উপদেষ্টা হিজবুত তাহরিরের প্রধান জঙ্গি মাহফুজ বলে যে এই সরকারের দিক থেকে তারেক রহমান দেশে আসলে কোনো সমস্যা নেই। ঠিক তারপরে ইভিনিংয়ে এসে তিরিশ তারিখ সন্ধ্যায় তারা মাস্টার স্ট্রোকটা দেয় হচ্ছে বিডিআর বিদ্রোহের তদন্ত রিপোর্টটা প্রকাশ করে। এই তদন্ত কমিটির প্রধান হচ্ছে আলম ফজলুর রহমান, সে মেজর জেনারেল সাবেক, একসময় মনে হয় বিডিআর এর মহাপরিচালক ছিলেন, এরকম কিছু একটা। এখন আজকে এই বিষয়টা প্রকাশ করার কারণে আগামীকালকে সারা বাংলাদেশে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়াতে এই বিডিআর বিদ্রোহের রিপোর্টটা চলে যাবে। আগামীকাল, আগামী পরশু, আগামী এক সপ্তাহ এই রিপোর্টটাই থাকবে। তাহলে কি হলো, তারেক জিয়ার যে ব্যাপারটা হলো সেটা পিছনে চলে গেল। তারেক জিয়া যে কোনো একটা অদৃশ্য শক্তির কারণে দেশে আসতে পারছে না, সেটা যে সে প্রকাশ করলো, সেটা নিয়ে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা আলোড়ন চলছে, সে আলোড়নটাকে বন্ধ করে দিয়ে নতুন একটা টপিক মানুষের মস্তিষ্কে ঢুকিয়ে দিল তারেক জিয়াকে সাইডে রেখে। এখন দেখুন, বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের একটা পোস্ট দেখি নাই, ওনাদের নেতা যে দেশে আসতে পারবে না সেটা নিয়ে রাগ, ক্ষোভ বা কিছু একটা হুঙ্কার, কোনো ধরনের কোনো পোস্ট দেখি নাই। সিনিয়র নেতারা কোনো কথা বলে নাই, যারা তৃণমূল আছে তাদের কোনো পোস্ট নেই। মানে মাইনাস ফর্মুলার প্রথম ধাপে তারেক রহমান সাহেবকে তারা পরিকল্পিতভাবে মাইনাসটা করে দিল, কারণ মিডিয়াতে তারেক রহমান সাহেবের যে ব্যাপারটা চলমান ছিল সেটাকে বন্ধ করে দিল। এবার আসেন কিভাবে সম্ভব আওয়ামী লীগ এই এই হামলার সাথে জড়িত হওয়া। আপনারা একটু চিন্তা করেন, দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় ছিল, দুই হাজার ছয় সালে বিএনপি ক্ষমতা ছেড়েছে। তত্ত্বাবধায়ক সরকারের নামে সেনা শাসন চলেছে দুই বছর, মইন উ আহমেদ ও ফখরুদ্দিন আহমেদের সরকার। দুই হাজার আট সালে ডিসেম্বরের উনত্রিশ তারিখে জাতীয় সংসদ নির্বাচন হয়। সেই নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হওয়ার পরে ছয়ই জানুয়ারি মন্ত্রিপরিষদবর্গ শপথ গ্রহণ করে। দুই হাজার নয় সালের ছয়ই জানুয়ারি, উনত্রিশে ডিসেম্বর নির্বাচন হয়, আওয়ামী লীগ পাশ করে জানুয়ারির ছয় তারিখে, দুই হাজার নয় সালের জানুয়ারির ছয় তারিখে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণ করে। তারপরে বিডিআর বিদ্রোহটা হয় দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি, যে বিদ্রোহের কারণে আমাদের সেনা কর্মকর্তা সাতান্ন জন শহীদ হয়েছেন। এবার আসেন, একটা সরকার বা একটা দল কমপ্লিটলি আট বছর ক্ষমতায় ছিল না, ওই সরকারের বা ওই প্রশাসনের যে প্রশাসনটা তারা এখন রিসিভ করেছে, নির্বাচনের মাধ্যমে যেই সচিবগুলো পেয়েছে, যে আমলাগুলো পেয়েছে, যে প্রশাসনিক গোয়েন্দা মানে প্রশাসনিক বাহিনী মানে সামরিক বাহিনী পেয়েছে, তারপর পুলিশ প্রশাসন, বিডিআর, what ever যা আছে, প্রশাসনিক যে বাহিনীগুলো পেয়েছে তারা, আইনশৃঙ্খলা বাহিনী যেগুলো পেয়েছে তারা, সেখানে গত আট বছরে আর যাই হোক তাদের দলের লোকগুলো তো বিভিন্ন পদে ছিল না, থাকার কথা না। এবার আসেন সেই দলটা কিভাবে ক্ষমতা গ্রহণের একান্ন দিনের মাথায় এত বড় একটা ব্লেন্ডার বা সামরিক হত্যাযজ্ঞ চালাইতে পারে সেনাবাহিনীর মতো একটা সেন্সিটিভ জায়গায়। এটা কি কেউ বিশ্বাস করার কথা? তৎকালীন সময়ে বিভিন্ন দূতাবাসের কথাবার্তা, বিভিন্ন সংবাদ মাধ্যম, ইউকিলিয়াসের তথ্য প্রকাশ থেকে শুরু করে সব জায়গাতেই আওয়ামী লীগের ক্লিন চিট ছিল। এখন আইসা তারা আওয়ামী লীগকে মাইনাস করার জন্য তারা এখন নতুন করে ফর্মুলা সাজিয়েছে যে এই হত্যার সাথে এই বিডিআর বিদ্রোহের সাথে আওয়ামী লীগ জড়িত। দেখেন, আরো মজার ব্যাপার হচ্ছে তৎকালীন সময়ে যে তদন্ত কমিটি হয়েছিল সেই তদন্ত কমিটির প্রধান ছিল brigadier general, sorry brigadier general নয়, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, বর্তমানে যে স্বরাষ্ট্র উপদেষ্টা। আচ্ছা, ব্যাপারটা কি এরকম হইতে পারতো না? আজকের এ পর্যন্ত শুনেছেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে যে তৎকালীন সময়ে বিডিআর বিদ্রোহের যে তদন্ত হয়েছে সেই তদন্তের জন্য আওয়ামী লীগ তাকে প্রেশার করেছে, সে কারণে সে প্রপার তদন্তটা করতে পারে নাই। কই একটা দিনও তো কোনো পত্রিকায় বা কোনো ধরনের কোনো নিউজে কোথাও তো পেলাম না যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা বলতে যে তৎকালীন সময়ে বিডিআর বিদ্রোহের যে তদন্ত কমিটি হয়েছিল বা তদন্ত রিপোর্ট দেওয়া হয়েছিল সেটাতে গাপলা আছে, কারণ আওয়ামী লীগ তখন তাকে প্রেশার করেছে, শেখ হাসিনা তাকে প্রেশার করেছে, সে কারণে সে প্রপার তদন্তটা করতে পারে নাই। মজার বিষয় কি জানেন, খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমানকে দেশে আসতে দিবে না, এইটাই ফাইনাল। এখন তারা রিফাইন্ড আওয়ামী লীগ দিয়ে একটা কিছু করার চেষ্টা করছে, কিন্তু সেটা হচ্ছে না। এখন কোনোভাবেই তারা আওয়ামী লীগকে মানে হচ্ছে জননেত্রী শেখ হাসিনাকে মাঠে রাখবে না। কিন্তু আমরা তো ভাই তৃণমূলের নেতাকর্মী, আমরা জানি রাজনীতিটা কিভাবে করতে হয়, রাজনীতিটা কিভাবে ধরতে হয়। যারা বলেন যে ইউনূস রাজনীতি বুঝে না, তারা নিজেরাই এখনো রাজনীতি বুঝেন না। ইউনূস সেই মাল যে হিলারি হিলারি ক্লিন্টনের মাধ্যমে নোবেল বিজয় করে নিয়ে আসছে। ইউনূস সেই মাল নব্বইয়ের দশকে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হওয়ার পরে তার স্বপ্ন জেগেছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। নব্বই দশক থেকে আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে যে স্বপ্ন দেখেছিল, চল্লিশ বছর পরে এসে সেই স্বপ্ন সে বাস্তবায়ন করেছে, বিনিময়ে বাংলাদেশকে ধ্বংস করে। আপনারা যারা এখনো স্বপ্ন দেখেন ইউনূস আপনাদেরকে উদ্ধার করবে, হলফ করে বলতে পারি সম্ভব নয়। ইউনূস কোনো কালই বাংলাদেশকে উদ্ধার করে নাই, এবারও করবে না। বাংলাদেশকে নিয়ে ইউনূস যে খেলা খেলছে সেই খেলায় বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, এটা লিখে রাখেন। গৃহযুদ্ধ অবধারিত, অর্থনৈতিক ধ্বংসের দ্বারপ্রান্তে বাংলাদেশ, সেগুলো মোকাবেলা করে বাংলাদেশ আর দাঁড়াইতে পারবে না। আর যারা স্বপ্ন দেখছেন যে জননেত্রী শেখ হাসিনাকে মাইনাস করে দিয়ে আপনারা একটা রিফাইন্ড আওয়ামী লীগ মাঠে ছেড়ে দিবেন, আর সে আওয়ামী লীগের নাম নিয়ে আমরা বুলি বুলি বুলবুলের বুলবুলির মতো কথা বলবো যে এটাই হচ্ছে আমাদের আওয়ামী লীগ, না, এটা হবে না। আমরা এক এক কথার মানুষ। আমরা জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার সৈনিক, আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। বিডিআর বিদ্রোহের যে কাহিনীটা বললাম এটা একটু চিন্তা করে দেখুন মিলে কিনা আপনাদের সাথে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।